একটা দে, বিড়ি একটা দে,
ইসের কাজ করছে রে।
বদলা ঘুরে আসি কথা আবার এই পাইয়ে এসে কালকে আসবে বুঝলি।
আমি এক্ষুনি নিয়ে নেবো,
বিড়ি একটা দিবি নি?
তো বিড়ি তাকে একটা দিয়ে দে, অনেক
গোপাল কি করতে ডাকছিলি?
বিড়ি যদি কেউ যাবো নি, ওকে যদি বিড়ি দেবো
বক্তৃতা দেয়
গোপাল কি করতে ডাকছিলি?
না মানে সে কাজ কোনো দরকার নেই তোর
তুই কি করতে ডাকছিলি ক? এক্ষু হলো ওনার কাছে আসছি, এক্ষু হলো ওনার কাছে দুজন দাঁড়িয়েছিলি,
যা না এক্ষুনি আমি আসছি, তুই যা না। মদ লোক তো এক্ষুনি আইলে
আয় আরেকবার যাবো।
দুজন আসছিলি, তাকে ডেকে আসছি, আবার এসে তোরা কোনো প্যান্ডেল হবে নি, ওই জন্য করে কয়েছে
এ বাড়ারা নেই কাউরে আছে দেখো চলে
আমরা বিড়িতে যাবো।
তাকে যে
প্যান্ডেল হবে না নাকি?
বিড়ি নেই ও খায় না,
আজ হবে নি আর কি, ওই জন্য তাকে আসতে না করে সে কাজ করে চলে এলে আর কাজ হবে নি, এই জন্য তাকে খালি কয়েছে যা।
সে আসবে কই
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বসেছিল।
কাজ চুদাতে যা।
কালকে আসবে বলে পুরো। তুই আজকের দিনের জন্য স্বাধীনতা সংগ্রামের কিছু বল নেতাজিকে লিয়ে।
আরে যা না মা পরে এসে যা না
তো এতদিন নেতাজিকে ভালোবাসা কিটা বাড়ায় তোর দেখবো, মেয়ে ছেনার কথা বাড়ারে তুই কাল নেতাজির সম্পর্কে কি জানো কত
ঘুরে আয় না আগে কাকানে ঘুরে তাকে না কয়।
নেতাজি সম্বন্ধে অনেক কিছু বাড়াবে,
ঠিক আছে, ক ভাই।
এনের মাথা জানো তুই এক সিকি যদি কিছু জানো বাড়া
অনেক কিছু বাড়াবে।
আরে তুই যা না আগে,
তোরা সবসময় ফাউকা মানে
আমি দে ওই ওই বন্ধু,
তুই কি মারা করবি?
চিৎকার করবি
ওই তুই ফটো বন্ধ কর, তুই বেশি
বাড়া দিলি কথা
যা না, সে বাড়ি চলা অসুবিধা আছে, যা বাড়ি
পিঙ্গা হয়নি, তুই চুড়ু আমি বুঝতে পারছি, আমি ওই জন্য কইনি।
বাড়া ভিডিও রেকর্ডিং কর, ভিডিও রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং হওয়া
যা না আগে বাড়া, সেখানে ঘুরে আয় না আগে, না কয়ে না
বকা সাথে দে ওই নেতাজি সুভাষচন্দ্র সম্বন্ধে তুই কোনো মারা ভারতবর্ষে যার ফটো খিচে রাখু তাহলে মারা নি একটা চুলের যোগ্য মারা নেতাজির মারা, যাকে মারা সব তাকে রাজনৈতিক চক্রান্তকে তাকে ফাঁসাইছে মারা, আন্তর্জাতিক ভাবে ফাঁসাইছে তাকে নেতাজি সুভাষচন্দ্রকে।
মনে ডেকে আসছি প্যান্ডেলে এই মাপ নেবো, সে আবার বাড়ি চলে এলে মানে ঢুকবে না। কে কাকে তুই
তার কথা কি লেবড়া তুই গোপাল গো এ মারা তুই কি জানো লেবড়া
তাহলে তাহলে তুমি বলো, আমরা শুনি।
তার কথা কি গোপাল কয়?
গোপাল মারা কি নেতাজির ব্যাপারে করে মানে কতটুকু জানে নেতাজি।
সাইড সাইড সরে যা সরে।
আমি ওরূপ করি ভালো কথা কই ওই মোবাইল টোবাইল খুঁজছি মারা না, ওকে আমার আমার পছন্দ নয় মারা, না ওই ফাঁসি
আরে মোবাইলের রেকর্ডিং একটু হোক, কি পছন্দ না
আরে বুড়া বয়সে ওই গা শোয়াইবে তোকে দেখ বিলা আগে ইয়ং বয়সে কিরকম ডায়লগ আমার তো তোর লাতিনের দিকে দেখা যাবে।
আমার পছন্দ নয়। না না বন্ধু, ওইসব ওইসব আমি ফেমাস টাইপের হচ্ছে না, আমার মোর নেতাজির মতন লোক আমি।
তুমি নেতাজিকে নিয়ে কিছু বলো।
আমি আমার জীবনে যদি আমি ভালোবাসি তো ভালোবাসি, আমি কাউকে প্রকাশ করতে চাইনি যে ওকে আমি ভালোবাসি।
তাহলে তো অকালে, তাহলে তো অকালে প্রাণ দিতে হবে।
নেতাজির বদল নেতাজি কত কি
দেখি নেতাজির মতো লোক কয়।
আমি সে নেতাজির মতন মানে কি, সে যেরকম আত্মগোপন করে ছিল যে আমি স্বাধীনতা সংগ্রামী বিরাট কিছু, এরকম সে চায়নি যে মোর প্রকাশ হোক।
করছিস তুই কি করছিস?
সেম জিনিস আমিও নেতাজির সম্বন্ধে বিশাল কিছু জানি, আমার প্রকাশ করার দরকার নেই, আমার জানি জানি আমার তাকে ভালোবাসি বাসি, প্রকাশ করার দরকার নেই।
কে চায়নি? তার অর্ডিন্যান্স করা আছে ইন্ডিয়ার আর ইংল্যান্ডের সঙ্গে,
বিড়ি একটা দেখি,
ভালোবাসি ভালোবাসি মানে কি ব্যাপারটা?
দেখা
নেতাজিকে আমি ভালোবাসি,
মানে কিরকম ভালোবাসা?
মাত্রকে ইংল্যান্ডের হাতে তুলে দিতে হবে।
নেতাজিকে ভালোবাসি বলতে ওকে আমার মানে দেশের যে জন্য লড়ছে ভাবলেই আমার গায়ে চুল দাঁড়িয়ে যায়।
ইংল্যান্ডকে এখন আর মেরে দিবে ওকে নিয়ে গেলে, এখন ইংল্যান্ড নিয়ে
মানে
মানে কেন জানি জানো কি, মানে নিজে স্বার্থন্বেষী ভাবে করেনি, মানে নিজের
যাকে মেরে দিবে ওকে। আগে সে লোক ছিল মেরে দিত।
আমি একটা কথা বলবো,
স্বার্থকে জলাঞ্জলি দিয়েই
হ্যাঁ
আমি একটা কথা বলবো,
দেশের তরে লড়ছে,
যেমন বিলাদা করছে
ইন্ডিয়া যেখানে থেকে কত স্বাচ্ছন্দ্যে আছে, যখন শ্বশুর বাড়িতে যাবি ঘর
নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়েই কিন্তু মানে লড়ছে।
আরো স্বাচ্ছন্দ্য,
জামাই হয়ে থাকবি,
কয় ওই নিজের স্বার্থ তরে লড়ছিল,
আরো স্বাচ্ছন্দ্য থাকো।
কি খুব
যদি সত্যিকার স্বার্থ তরে লড়ে ও যেভাবে কিছুটা অংশ কায়েম করে নিল, ওই যে আন্দামান নিকোবর টিকোবর সব তো কায়েম করে নিল, হ্যাঁ ও মনে করলে ও নিজের অধীনে রাখতে পারতো।
ইংল্যান্ডের টাকা বলে দেবে।
ও নিজেই সরকারটা যখন চালা শুরু করছিল, মানে প্রথমত ইংরেজদের বিরুদ্ধে লড়া শুরু করছিল, কারণ জানে যে ইংরেজরা মাত্র কয়েকশো লোক, হ্যাঁ আর গোটা ভারতবর্ষ কয়েক কোটিকে শাসন করেছে। কি করে তাহলে সিস্টেমেটিক হবে কি করে শাসন করে না, ভারতবাসীকে দিয়া ভারতবাসীকে মানে শাসন করতো। কিরকম চাকরি তোকে দিয়ে দিব, তুই ওকে পিটবি, তোর গ্রামে কে কে দু নম্বরই করে মন সম্বন্ধে কি করে বুঝাচ্ছ কি
চাকরি দে, চাকরি দে।
কোথা কি হচ্ছে গুপ্ত কাহিনী।
সৈন্যকে যে ভারতবর্ষকে ভারতবর্ষের জনগণকে দালাল হয়েছিল।
ভারতীয়রাই ইংরেজদের দালাল হয়ে গেল।
আর সেইটাকে কায়েম করছিল একমাত্র একজনই, যেটা গান্ধীজি বানিয়েছে, হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। কিরকম যে সৈন্যবাহিনীটাকে যদি মোর ভারতমুখী করে দিতে পারি তাহলে অনকার পাওয়ারিটিটা খর্ব হয়ে যাবে। কিরকম সৈন্যগুলো আমার দেশের হয়ে লড়বে আর অনকার হয়ে লড়বে না। টোটাল সৈন্যের মুড় ঘুরে দিয়েছিল। ওটাই যে নেতা, ওই যে নেতাজি যত ছবি দেখবো যে মালা লাগাচ্ছে দেখো মিলিটারি মানে ই ফোর্সের ফোর্সের ছবি ওটা আছে আছে মানে সেই যে কি বলা হয় সৈন্যবাহিনীর হেডকে কাকে বলা হয়,
এয়ারফোর্স কর্নেল।
ওই কর্নেলের মানে মেন হেডের যে ছবিটা সব দেখবি অত ধুতি পরা ছবিতে দিতে পারতো, কিন্তু সবসময় দেখবি ওর ওই জন্য সৈন্যবাহিনীর ছবিটাই সকল মালা জড়ায়।
চিপ চিপ চিপ।
কোথা পেলে?